হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে অনেক বেশি রান্না করতে হবে আমাকে। দেখেন আমি কত কিছু আজকে নিয়ে বসছি। আগে তো ভাত করতেছি, মানে বাসায় আজকে মেহমান আসবে, তো দেখেন এজন্য এত রান্না বান্না, এত রান্না বান্না করতে হচ্ছে আজ আমাকে। আজ রেসিপিতে অনেক কিছুই আছে। ফার্স্টে তো ভাত দেখতে পাচ্ছেন, এই যে ভাত, এখানে আসছে গরুর কলিজা, কলিজা ভুনা করবো, বাঁধাকপিটা ফ্রাই করব। বাঁধাকপির জন্য আলাদা মশলা কেটে রেখেছি, সবই ধুয়ে ফ্রেশ করে রাখছি। এটা হচ্ছে আমার মাংসের জন্য, মানে যেটা কলিজা ওইটার জন্য এগুলো কেটে বেটে রাখছি। এর মধ্যে আদা, মরিচ, তারপরে কি বলে জিরা, সব কিছু মিক্স আছে। কলিজাটাকে সেদ্ধ করে রেখেছিলাম আলু দিয়ে, কারণ কলিজা সবসময় সেদ্ধ করে রাখতে হয়। তো আজকে রান্নাবান্নার ব্যাপক প্রস্তুতি বাসায়, অনেক বেশি রান্না করতে হচ্ছে আজ আমাকে। জানি না কেন এত রান্না করতে হবে আজ। যাই হোক, আসলে একটা আজান দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আজানও হয়ে গেল। এর মধ্যে আমার কাজ এখনো রেডি হয়নি আজকে। সো রান্না বান্না চলতেছে, ক্ষুধাও লাগছে বেশ আজকে। আমি অলওয়েজ কিন্তু পাকিস্তানে ভাত খাই। অনেকে আমাকে জিজ্ঞাসা করে আমি পাকিস্তানে কি খাই, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু পাকিস্তানে ভাত খাই। এটা আমি সবাইকে দেখিয়েছি অনেকবার। ভাত তো হয়ে গেল, এই দেখো ভাত রান্না করেছি, কত ফ্রেশ ভাত, সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ, সব সুন্দর হয়েছে। এত কিছু রান্না করতে হবে ভাবতেই আজকে কেমন জানি লাগতেছে। অনেক কাজ, অনেক কাজ, এত কাজ। আর আমার বাঁধাকপি ভাজিটা আমার বড় অনেক বেশি পছন্দ করে, আর আমি নিজে বাঁধাকপিটা সুন্দর বানাই, তো ওই জন্য বাড়িতে বাঁধাকপিটা খুব বেশি হয়। এটা একটু ধুয়ে নিতে হয়, বাঁধাকপিটা আমার আসলে খুব একটা ধোয়া হয়নি। তো এই হচ্ছে আমার বাসার রান্না বান্না। আমি প্রচুর কাজ করতেছি আজ, বুঝতেছি না এত কাজ কেন করতে হবে আজ আমার। আজ আমার প্রচুর কাজ, ঠিক আছে বন্ধুরা। আপনারা এটা আমি অবশ্য আগে ধুয়ে নিয়েছিলাম, তবে আরেকবার একটু পানি দিয়ে নিলাম, তাহলে সতেজ থাকবে। এদিকে নামাজটা পড়তে হবে, তো সব কাজই করতে হবে একসাথে, রান্না বান্নার পাশাপাশি নামাজ তো পড়তেই হবে। দেখো এটা ধুয়ে নিয়ে এলাম সুন্দর করে। এই হচ্ছে আমার বাহিরের কিচেন। আমি রুমের বাহিরে রান্না করতে বেশি পছন্দ করি, তাই রুমের বাহিরেই রান্না করতেছি। তোমরা আবার অন্য কিছু ভেবো না, ঠিক আছে? যাই হোক, দেখো ভাতের চালটা দেখো কত সুন্দর, দেখছো ভাতের চালটা দেখো নাইস। এটা পাকিস্তানের চাল, নাইস কিন্তু। অবশ্য আমাদের সেদ্ধ চাল পাওয়া যাবে না এখানে, তারপরে এটা খেতে পারো, চলবে, ফেলায় দেওয়ার মতো না। আচ্ছা অবস্থা। তো সব রকমের রান্না বান্না রেডি করবো, এখন করবো রান্না। রান্না ছাড়া তো আর জীবন চলে না ভাই। মেয়ে মানুষ যেখানে যাবে সেখানে রান্না বান্না করতেই হবে। সংসার ছাড়া মেয়েদের মেন ঠিকানা কি আছে বলেন তো? এত কিছু রান্না করতেছি, যারা যারা দাওয়াত খাবা চলে আসো আমার বাসায়, সবাইকে ইনভাইট করলাম, আমার ভিউয়ার্স সবাইকে বলতেছি সবাই চলে আসো।
তোমরা এসে আমাদের বাড়িতে খেয়ে যাও। আর যারা যারা পাকিস্তান, আমরা সবাইকে দাওয়াত দিচ্ছি আমার বাসায়, সবাই চলে আসো। যারা খান এখন পুরো বেগম হয়ে গেছে, পুরো রান্নাবান্না নিয়ে ব্যস্ত, পুরো সংসার নিয়ে ব্যস্ত হয়ে গেছে। যাক ভালো, মেয়েদের সংসার ব্যস্ত থাকা ভালো, খারাপ না, খারাপের কিছু না। সবাই ভালো থাকো, বেশ বেশি দোয়া করো যেন বেশি বেশি রান্নাবান্না করে বরের মন জয় করতে পারি। অবশ্য আমার বর আমার রান্নার খুব প্রশংসা করে, সেটা নিয়ে কোনো কথা নেই। আর সারা জীবন আমার রান্নায় তাকে খেতে হবে, তাই না? যেহেতু আমি তার একমাত্র ওয়াইফ। রান্নাবান্না হোক, আমি রান্নায় ব্যস্ত। তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কী কী রান্না করতেছি। তোমাদের কী রান্না হচ্ছে আজকে কমেন্ট করে জানিও, দেখি কে কে আজকে কী দিয়ে ভাত খাচ্ছ।